وواعدنا موسى 30 ليلة وأتممناها بعشر فتم ميقات ربه 40 ليلة. وقال موسى لأخيه هارون اخلفني في قومي وأصلح ولا تتبع سبيل المفسدين.
আর মূসার জন্য আমরা 30 রাতের ওয়াদা করি এবং আরও 10 দিয়ে তা পূর্ণ করি। এভাবে তার রবের নির্ধারিত সময় 40 রাতে পূর্ণ হয়। এবং মূসা তার ভাই হারুনকে বললেন, আমার অনুপস্থিতিতে আমার সম্প্রদায়ের মধ্যে আপনি আমার প্রতিনিধিত্ব করবেন, সংশোধন করবেন আর বিপর্যয় সৃষ্টিকারীদের পথ অনুসরণ করবেন না।
ولما جاء موسى لميقاتنا وكلمه ربه قال رب أرني أنظر إليك. قال لن تراني ولكن انظر إلى الجبل فإن استقر مكانه فسوف تراني.
আর মূসা যখন আমাদের নির্ধারিত সময়ে উপস্থিত হলেন এবং তার রব তার সাথে কথা বললেন, তখন তিনি বললেন, হে আমার রব, আমাকে দর্শন দান করুন, আমি আপনাকে দেখব। তিনি বললেন, আপনি আমাকে দেখতে পাবেন না, আপনি বরং পাহাড়ের দিকেই তাকিয়ে দেখুন।
فلما تجلى ربه للجبل جعله دكا وخر موسى صعقا. فلما أفاق قال سبحانك تبت إليك وأنا أول المؤمنين.
সেটা যদি নিজের জায়গায় স্থির থাকে তবে আপনি আমাকে দেখতে পাবেন। যখন তার রব পাহাড়ে জ্যোতি প্রকাশ করলেন, তখন তা পাহাড়কে চূর্ণ বিচূর্ণ করল এবং মূসা সংজ্ঞাহীন হয়ে পড়লেন। যখন তিনি জ্ঞান ফিরে পেলেন তখন বললেন, মহিমাময় আপনি, আমি অনুতপ্ত হয়ে আপনার কাছে তওবা করছি এবং মুমিনদের মধ্যে আমি প্রথম।
قال يا موسى إني اصطفيتك على الناس برسالاتي وبكلامي فخذ ما آتيتك وكن من الشاكرين.
তিনি বললেন, হে মূসা, আমি আপনাকে আমার রিসালাত ও বাক্যালাপ দিয়ে মানুষের উপর বেছে নিয়েছি, কাজেই আমি আপনাকে যা দিলাম তা গ্রহণ করুন এবং শুকর আদায়কারীদের অন্তর্ভুক্ত হন।
وكتبنا له في الألواح من كل شيء موعظة وتفصيلا لكل شيء فخذها بقوة وأمر قومك يأخذوا بأحسنها سأريكم دار الفاسقين.
আর আমরা তার জন্য ফলকসমূহে সর্ববিষয়ে উপদেশ ও সকল বিষয়ের স্পষ্ট ব্যাখ্যা লিখে দিয়েছি। সুতরাং এগুলো শক্তভাবে ধরুন এবং আপনার সম্প্রদায়কে তার যা উত্তম তাই গ্রহণ করতে নির্দেশ দিন। আমি শীঘ্রই ফাসিকদের বাসস্থান তোমাদেরকে দেখাবো।
سأصرف عن آياتي الذين يتكبرون في الأرض بغير الحق.
জমিনে যারা অন্যায়ভাবে অহংকার করে বেড়ায়, আমার নিদর্শনসমূহ থেকে আমি তাদের অবশ্যই ফিরিয়ে রাখব।
وإن يروا كل آية لا يؤمنوا بها وإن يروا سبيل الرشد لا يتخذوه سبيلا وإن يروا سبيل الغي يتخذوه سبيلا.
আর তারা প্রত্যেকটি নিদর্শন দেখলেও তাতে ঈমান আনবে না এবং তারা সৎ পথ দেখলেও সেটাকে পথ বলে গ্রহণ করবে না, কিন্তু তারা ভুল পথ দেখলে সেটাকে পথ হিসেবে গ্রহণ করবে।
ذلك بأنهم كذبوا بآياتنا وكانوا عنها غافلين.
এটা এজন্য যে তারা আমাদের নিদর্শন সমূহে মিথ্যারোপ করেছে এবং সে সম্বন্ধে তারা ছিল গাফেল।
والذين كذبوا بآياتنا ولقاء الآخرة حبطت أعمالهم هل يجزون إلا ما كانوا يعملون.
আর যারা আমাদের নিদর্শন ও আখিরাতের সাক্ষাতে মিথ্যারোপ করেছে তাদের কাজকর্ম বিফল হয়ে গেছে। তারা যা করে সে অনুযায়ী তাদেরকে প্রতিফল দেওয়া হবে।
واتخذ قوم موسى من بعده من حليهم عجلا جسدا له خوار ألم يروا أنه لا يكلمهم ولا يهديهم سبيلا اتخذوه وكانوا ظالمين.
আর মুসার সম্প্রদায় তার অনুপস্থিতিতে নিজেদের অলঙ্কার দিয়ে একটি বাছুর তৈরি করল, একটা দেহ যা হাম্বা শব্দ করত। তারা কি দেখল না যে এটা তাদের সাথে কথা বলে না এবং তাদেরকে পথও দেখায় না?
তারা এটাকে উপাস্যরূপে গ্রহণ করল এবং তারা ছিল জালেম।
ولما سقط في أيديهم ورأوا أنهم قد ضلوا قالوا لئن لم يرحمنا ربنا ويغفر لنا لنكونن من الخاسرين.
আর তারা যখন অনুতপ্ত হল এবং দেখল যে তারা বিপদগামী হয়ে গেছে, তখন তারা বলল, আমাদের রব যদি আমাদের প্রতি দয়া না করেন ও আমাদেরকে ক্ষমা না করেন, তবে আমরা তো ক্ষতিগ্রস্ত হবই।
ولما رجع موسى إلى قومه غضبان أسفا قال بئس ما خلفتموني من بعدي أعجلتم أمر ربكم.
আর মূসা যখন ক্রুদ্ধ ও ক্ষুব্ধ হয়ে নিজ সম্প্রদায়ের কাছে ফিরে আসলেন, তখন বললেন, আমার অনুপস্থিতিতে তোমরা আমার কত নিকৃষ্ট প্রতিনিধিত্ব করেছ। তোমাদের রবের আদেশের আগেই তোমরা তাড়াহুড়া করলে।
وألقى الألواح وأخذ برأس أخيه يجره إليه.
এবং তিনি ফলকগুলো ফেলে দিলেন আর তার ভাইকে চুলে ধরে নিজের দিকে টেনে আনতে লাগলেন।
قال ابن أم إن القوم استضعفوني وكادوا يقتلونني فلا تشمت بي الأعداء ولا تجعلني مع القوم الظالمين.
হারুন বললেন, হে আমার সহোদর, লোকেরা তো আমাকে দুর্বল মনে করেছিল এবং আমাকে প্রায় হত্যা করেই ফেলেছিল। সুতরাং তুমি আমার সাথে এমন করবে না যাতে শত্রুরা আনন্দিত হয় এবং আমাকে জালিমদের অন্তর্ভুক্ত করবে না।
قال رب اغفر لي ولأخي وأدخلنا في رحمتك وأنت أرحم الراحمين.
মুসা বললেন, হে আমার রব, আমাকে ও আমার ভাইকে ক্ষমা করুন এবং আমাদেরকে আপনার রহমতের মধ্যে প্রবিষ্ট করুন, আর আপনি শ্রেষ্ঠ দয়ালু।
إن الذين اتخذوا العجل سينالهم غضب من ربهم وذلة في الحياة الدنيا وكذلك نجزي المفترين.
নিশ্চয় যারা গোবাছুরকে উপাস্যরূপে গ্রহণ করেছে, দুনিয়ার জীবনে তাদের উপর ক্রোধ ও লাঞ্ছনা আপতিত হবেই, আর এভাবেই আমরা মিথ্যা রটনাকারীদেরকে প্রতিফল দিয়ে থাকি।
والذين عملوا السيئات ثم تابوا من بعدها وآمنوا إن ربك من بعدها لغفور رحيم.
আর যারা অসৎ কাজ করে তারা পরে তওবা করলে ও ঈমান আনলে আপনার রব তো এরপরও পরম ক্ষমাশীল, পরম দয়ালু।
ولما سكت عن موسى الغضب أخذ الألواح وفي نسختها هدى ورحمة للذين هم لربهم يرهبون.
আর মুসার রাগ যখন প্রশমিত হল তখন তিনি ফলকগুলো তুলে নিলেন। যারা তাদের রবকে ভয় করে তাদের জন্য সে কপিগুলোতে যা লিখিত ছিল তাতে ছিল হেদায়েত ও রহমত।
واختار موسى قومه 70 رجلا لميقاتنا فلما أخذتهم الرجفة قال رب لو شئت أهلكتهم من قبل وإياي أتهلكنا
আর মুসা তার সম্প্রদায় থেকে 70 জন লোককে আমাদের নির্ধারিত স্থানে একত্র হওয়ার জন্য মনোনীত করলেন। অতঃপর তারা যখন ভূমিকম্প দ্বারা আক্রান্ত হল তখন মুসা বললেন, হে আমার রব, আপনি ইচ্ছে করলে আগেই তো এদেরকে এবং আমাকেও ধ্বংস করতে পারতেন।
بما فعل السفهاء منا إن هي إلا فتنتك تضل بها من تشاء وتهدي من تشاء
আমাদের মধ্যে যারা নির্বোধ তারা যা করেছে সেজন্য কি আপনি আমাদেরকে ধ্বংস করবেন? এটা তো শুধু আপনার পরীক্ষা, যা দ্বারা আপনি যাকে ইচ্ছে বিপদগামী করেন এবং যাকে ইচ্ছে সৎ পথে পরিচালিত করেন।
أنت ولينا فاغفر لنا وارحمنا وأنت خير الغافرين.
আপনি তো আমাদের অভিভাবক, কাজেই আমাদেরকে ক্ষমা করুন এবং আমাদের প্রতি দয়া করুন, আর ক্ষমাশীলদের মধ্যে আপনিই তো শ্রেষ্ঠ।